কি দেখে কি মনে হচ্ছে আজকে আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করতে চলেছি? দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো একটা ভর্তার রেসিপি। তো কি ভর্তা হতে পারে? Hi, welcome to Jhuma's Kitchen and Vlogging and you are watching my channel Jakav. তো দেখে বুঝতেই পারছো আমি এখানে কাঁঠালের দানা ধুয়ে নিচ্ছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা। তো কাঁঠাল বিচিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ছাড়িয়ে নেব, কিন্তু ছাড়াতে অনেক সময় লাগে। কেউ যদি ঘরে থাকো একটু হেল্প করো প্লিজ, একজন আরেকজনকে এরকম ছুলতে ছুলতে কয়েকটা দানা কিন্তু স্লিপ কেটে নাচতে নাচতে চলেও যেতে পারে। তো সবকটা দানা হয়ে গেছে ছাড়ানো। এবার আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। এরপরে আমার সিদ্ধ হয়ে গেছে কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে পরিমাণ মতন কুচিয়ে নিলাম। তারপরে সিদ্ধ আমার রেডি। এরপরে সমস্ত কাঁঠাল দানাগুলোকে জল থেকে ঝারিয়ে নিয়ে গরম তেল কড়াইতে দিয়ে চিংড়ি মাছ দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে কয়েক কোয়া রসুন দিয়ে আবার একটু ভেজে নিয়ে কাঁঠালের দানাগুলোকে উল্টো করে চটকে মেখে চিংড়ি মাছ কাঁচা লঙ্কা পেঁয়াজ সরষের তেল নুন দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেবে। আর ভীষণ টেস্ট হয়েছে, টেস্ট করে দেখলাম দারুণ খেতে হয়েছে। তো এই ধরনের রেসিপি দেখতে হলে পেতে হলে ঝুমাস কিচেনকে লাইক করো, সঙ্গে থেকো। আর খেতে খেতে মনে হচ্ছিল যেন স্বর্গে আছি, সত্যি যেন স্বর্গে আছি। এইরকম ধরনের ভর্তার রেসিপি যদি সাথে থাকে আর কি কিছু লাগে বলো? মনে তো হয় না আর কিছু লাগবে বলে। বুঝতে পারছি অনেকেই জিভ দিয়েই জল পড়ছে।
অসাধারণ। যারা যারাই দেখছো, কাঁঠালের সিজন গেল, সবার বাড়িতে কাঁঠালের দানা আছে, থাকতে থাকতে শুকিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, নষ্ট করো না। আমারও এরকম অনেক সময় হয়েছে, এটা করবো ওটা করবো করে আর করিনি। অবশ্যই কাঁঠালের দানা দিয়ে এই ভর্তাটা করে খেও, ভীষণ ভালো লাগবে। কাঁঠালের দানার অনেক রেসিপি হয়, শুটকি দিয়ে আরও ভালো লাগবে। আমি ভেবেছিলাম শুটকি দিয়ে করবো, তারপর শুটকি আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তাছাড়া কাকিদের রেসিপি সবার, মানে অনেকের রেসিপি আছে যেগুলো আমার মেমোরিতে আছে, কাকির রেসিপি, তারপর যেখানে যখন ছোটোবেলায় গেছি তাদের রেসিপি, কাকির এই রেসিপিটা শেয়ার করবো ভাবছিলাম। সেই ছোটোবেলায় খেয়েছি, কাকির হাতের স্বাদ তো আর পাবো না, চেষ্টা করেছি কাকির মতন করার।
তো কাঁঠালের দানা ভর্তা চিংড়ি মাছ দিয়ে, আর এই রেসিপিটা একজনের রেসিপি যেটা আমার খুবই কাছের একজন, মনের একজন মানুষ, আমার শিখা কাকি। শিখা কাকির রেসিপি। আমার অনেক অনেক বড় ফ্যামিলি, আমার সব কাকিরাই আমার কাছের, আমার খুবই মনের। আর কিছু কিছু কি হয় ফ্যামিলিতে, কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষের খুব কাছের থাকে, মানে যাকে যে তোমার ভেতরটা তোমার মুখ থেকে কিছু না শুনেই বুঝে যায়, সেই রকমই একটা মানুষ যে মায়ের মতো করে ভালোবাসা দেয়। সব কাকিরাই মায়ের মতন আমাকে ভালোবাসে। তবে এক একটা সময় কি হয়, এক একজন সবার জীবনে কেউ না কেউ এরকম থাকে যাকে সব কিছু না বলে সে বুঝে যায়। তো এমনই একজন মানুষ, সে হচ্ছে আমার শিখা কাকি, যাকে আমি জীবনের আমার ভালো সময় খারাপ সময় সব কিছুতেই শাসনও করেছে, ভালোবেসেছে। আর সব সময় সেই মা যে নেই, যাই হোক, ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় মা মারা গেছে। আমার অনেক বড় ফ্যামিলি, আমাকে সবাই সবাই খুব ভালোবাসে, খুব আদর ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছে সবাই। তো আমার ফ্যামিলিতে আমি জন্মেছি, এর জন্য আমি খুব লাকি। আমি জন্ম জন্মান্তর যেন আমি এই ফ্যামিলিতেই জন্মাই। আমার শিখা কাকির রেসিপি তো তোমাদের কাছে আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। ছোটোবেলায় কাকিরা আসতো আমেরিকার থেকে, এখনও আসে, সবসময় আসতে পারে না, অনেক বছর পর পর আসে। ওইখানেও বড় ফ্যামিলি, ভাই বোনরা আছে, তাদের বিয়ে হয়ে গেছে। তো কাকি যখন এসছিল অনেক ছোট তখন, আমি জানি না আমার শিখা কাকি হয়তো দেখছে। কাকি দেখো তোমার রেসিপি করেছি আজকে, পুরো রেসিপিটা কাকি তুমি দেখো ইউটিউব চ্যানেলে, আর চেষ্টা করবো ফেসবুকেও পুরো রেসিপিটা দেওয়ার। তো এই রেসিপিটা যদি কিছু ভুল হয় তুমি আমাকে কমেন্ট করে জানাও কাকি। আমি একটু বাংলা ভাষা বলছি, কাকি তুমি আমাকে জানাইও যদি কিছু ভুল হয়। তো তোমার রেসিপিটা করছি, খাইতে অনেক অনেক স্বাদ হয়েছে। তো সেই একজন মানুষ যে আমার খুব কাছের আর খুব মনের, সব কিছু বুঝে যায়, সব পরিস্থিতিতে কাকি মানে পাশে থাকে, সব কাকিরাই পাশে থাকে, তাও এই কাকি একটু স্পেশাল। শিখা কাকি আমার কাছে ছোটোর থেকেই খুব স্পেশাল। তো অনেক ছোট তখন আমি ছিলাম যখন কাকি এই রেসিপিটা করেছিল, আর আমি তখন দেখেছিলাম কাঁঠালের দানা ভর্তা। তো সবারই এরকম রেসিপি আমি করি, বড় কাকির রেসিপি অনেক করেছি, তোমাদেরকে দেখিয়েছি। বড় কাকি তো আমার সামনাসামনিই থাকে, তো ছোট কাকি আর শিখা কাকি বিদেশ থাকে আমেরিকা। তো ছোট কাকিরও একটা রেসিপি আছে, মানে অনেক রেসিপি আছে, তো একদিন ছোট কাকিরও একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। আর আমার ফ্যামিলিতে সবার রান্না ভালো, মানে প্রত্যেকটা মানুষের হাতের রান্না লাজবাব। তো ভাই বোনদের রান্নাও খুব ভালো, ভাইরাও ভালো রান্না করতে পারে। আমার দাদা, আমার ভাই সুমন, অনুজ, মিলাম পারে কিনা আমি জানি না, সব থেকে ছোট ভাই হচ্ছে মিলাম। তো মিলামেরটা আমি জানি না, মিলাম যখন ছোট ছিল তখন এসছিল, বড় হওয়ার পরে এখনও আসেনি। ও আসলে বা কাকির মুখেও শুনিনি যে মিলাম রান্না করতে পারে কিনা, আমি জিজ্ঞেসও করিনি, জানিও না। তো আদার্স যত বোনরা আছে, প্রিয়া, স্নেহা, আমি, সোমাদি, রিমাদি, অনা, হ্যাঁ, আমরা সবাই সব বোনরাই খুব ভালো মোটামুটি রান্না করতে পারি, টেস্ট হয়। বাংলাদেশের লোক, ঢাকার লোক, সাহা, তো সাহা বাড়ির সবার রান্না ভালো, এটা সবাই জানে। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে, জানি না কারো হয়তো খারাপ লাগতে পারে, কারো হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগার মতন তো কিছু বলিনি। তো এরকমই সবার রেসিপি দেখাই, আমারও রেসিপি দেখাই, যাদের যাদের রেসিপি মেমোরিতে আছে, ছোটোবেলায় করেছে, মনে পড়ছে যে ওই ওই রেসিপিগুলো করেছে। আর ছোটোর থেকেই আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তো মেমোরিতে থাকে যখন যেগুলো সেগুলো শেয়ার করি তোমাদের সাথে। আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা চিংড়ি মাছ দিয়ে, আমার শিখা কাকের রেসিপি। যদি তোমাদের ভালো লাগে এই রেসিপি, তোমরা ঘরে করে খেও, ঝুমাস কিচেনকে লাইক করো, ফলো করো, খুব খুব ভালো থাকো। আর যদি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগে তাহলে শেয়ার করো, আমার সঙ্গে থেকো, আমার কাকির রেসিপি। Bye bye. <laughs>